বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি বন্ধন মিডিয়ার প্রধানের দায়িত্বে দীর্ঘ 61 বছর যাবৎ সারা বাংলাদেশে এই পর্যন্ত 31,000-এর কাছাকাছি বিয়ে সম্পন্ন করেছি।
বন্ধন মিডিয়া, আস্থার অপর এক নাম।
কাজে বাংলাদেশে এমন কোনো জায়গা, এমন কোনো জেলা, এমন কোনো উপজেলা নাই 64টা জেলার মধ্যে যে আমি ওইখানে বিয়া দিই নাই। সারা বাংলাদেশে সরাই সিটে ইনশাল্লাহ সর্বদিকেই আমার যেখানে ফোন, যেখান থেকে ফোন আসবে ওইখানে আমার বিয়া থাকতেই হবে ইনশাল্লাহ। আপনি যেই দেশের থেকে ফোন দেন ওইখানে আমার বিয়া থাকবেই। যে কোনো ডিস্ট্রিক্ট থেকে ফোন দিবেন, যে কোনো উপজেলার থেকে ফোন দিবেন, যে কোনো ইউনিয়ন পরিষদ থেকে ফোন দিবেন, যেখান থেকে ফোন দিবেন ওইখানে আমার বিয়ে অবশ্যই থাকবে, দুইটা চারটা পাঁচটা করে হইলেও। এমন কোনো জায়গা নেই যে বন্ধন মিডিয়ার হাত পড়ে নাই বা বিয়ে হয় নাই। 31,000 কাছে বিয়ে দেওয়া মানে সুধা কথা নয়। পাকিস্তান আমল থেকে এ পর্যন্ত যে ব্যক্তি 15 বছর বিনা পয়সা বিয়ে দিয়েছি ছেলে মেয়েদেরকে, নিজের পয়সা খরচ করে স্বর্ণ গয়না দিয়ে মেয়েদেরকে ছেলেদেরকে এটা সেটা দিয়ে সাইকেল গড়ি রিক্সা মিক্সা দিয়ে গরিবদেরকে কত বিয়ে দিয়েছি হিসাব নাই, বিনা পয়সায়। নিজের বেকারি, আমাদের হোটেল ছিল, বেকারি ছিল, লাইব্রেরি ছিল, সব কিছু ধ্বংস করেছি আপনাদের কাজ করতে যাইয়া। আর এখন পর্যন্ত এটাই ধরে রাখছি, সব বাতিল করে দিছি। এবং সরকারি চাকরি হয়েছিল, এটাও 3 মাস করে আর করি নাই। কাজে সব কিছু বাদ দিয়ে আমি এই বিয়েটাই আমি প্রাধান্য মনে করেছি যে এটা করলে সোয়াব হবে। হ্যাঁ, আমি 2-4 পয়সাও পাবো, সোয়াবও কামাই করলাম। হ্যাঁ, আখেরাতের দিনটা আমি এখান থেকে খুঁজে নিব, এইটা নিয়েই আমি ব্যস্ত ছিলাম সারাক্ষণ, কল্পনা জল্পনা এটাই করছি। আল্লাহ রাব্বুল আলামিন সেই পথে আমাকে রাখছে। আজকে সারা বাংলাদেশে বন্ধন মিডিয়ার যে একটা সুনাম অর্জন হয়েছে, এর চেয়ে আর সৌভাগ্য আর দুনিয়াতে নাই। কোটি টাকা একদিকে, সম্মান ইজ্জত একদিকে। সেই হিসেবে আমি ইনশাল্লাহ ইজ্জত সম্মানের সাথে বাংলাদেশের মধ্যে একজন প্রধান ম্যাচ মেকার বন্ধন মিডিয়া হিসাবে আমি পরিচিত। সারা বাংলাদেশের মধ্যে একজনই আমি সর্বপ্রথম ফার্স্ট, এবং যে আমায় স্বর্ণপদক পাওয়া মাত্র বন্ধন মিডিয়া আছে বাংলাদেশের মধ্যে, যার উপরে কোনো মিডিয়া নেই বাংলাদেশে। আল্লাহর রহমতে ইনশাল্লাহ, আল্লাহর উসিলায় আমি ইনশাল্লাহ খুব ভালো আছি, আপনাদের দোয়ায় ইনশাল্লাহ খুব সম্মানিত আছি। এটাই বড় কথা। টাকা পয়সা আজ আছে কাল নাই। টাকার চিন্তা করলে আমার 8-10টা বাড়ি ঢাকা শহরে কোনো ব্যাপারই ছিল না। এখনও যদি আমি চিন্তা করি 8-10টা বাড়ি যে কোনো মুহূর্তে করতে পারি, কিন্তু আমার ওই চিন্তা আমার নাই। আমার চিন্তা তো না একটাই, দুনিয়া থেকে চলে গেলে আমার জবাবটা কী দিতে হবে, কি জবাব দিব, কীভাবে আমি থাকবো, কি আমার পুরস্কার পাবো। আমি এই পুরস্কারের আশায় আমি আজকে আসি যে আমি পুরস্কারের আশায় যে আল্লাহ থেকে আমি কী পুরস্কারটা পাই। আজকে যে হাজার হাজার ছেলে মেয়ে বিয়া দিচ্ছি, জোড়া মিলাচ্ছি, 3টা বিয়া দিলে নাকি হজের সওয়াব হয়, ওই চিন্তাটা করেই আমি আজকে এইভাবে এত বছর যাবৎ, 61 বছর যাবৎ ধরে রেখেছি। হ্যাঁ, কোনো কত কষ্ট করেছি, কত রাস্তাঘাটে রাত রাত কি রাত কাটাইছি। হ্যাঁ, এত সুখী সংসারের ছেলে ছিলাম, সৌভাগ্য ফ্যামিলির লোক ছেলে ছিলাম, কিন্তু অনেক কষ্ট করেছি শুধু মেয়েকে ছেলেকে বিবাহ দেওয়ার জন্য, অনেক কথা সহ্য করে, অনেক কথা ধৈর্য ছিলাম তখন থেকে আমি কাজ করে দিয়েছি। এখন তো আরও ধৈর্যশীল হইতে হয়েছে। এখন জেলা কত সারা বাংলাদেশে যেভাবে বিয়ে হচ্ছে, শুক্রবার প্রতি শুক্রবার 3টা 4টা 2টা থাকে ইনশাল্লাহ আমাদের বিয়া। আমাদের ভাগ্যটা আল্লাহর রহমতে আল্লাহ মিলিয়ে দিয়েছেন যে আমি যেটাতে হাত দিব ইনশাল্লাহ আল্লাহর রহমতে কামিয়াব হয়ে আসি এখান থেকে। সারা বাংলাদেশে এবং ঢাকা শহরে এমন কোনো জায়গা নাই যে আমার হাতে বিয়া 200-500 করে হয় নাই। গাজীপুরে প্রায় 9000 মতন বিয়া দিয়েছি এবং পুরো ঢাকা সিটিতে প্রায় আর কি বলবো, আর এমন কোনো জায়গা নাই যে আমার হাত পড়ে নাই বা বিয়ে হয় নাই। আপনারা আমার জন্য দোয়া করবেন, এইভাবে যেন সারাক্ষণ বিয়ে দিয়ে যেন সবার মনের আশা যেন পূরণ করতে পারে, আল্লাহ রাব্বুল আলামিন যেন সেই তৌফিক দেন। এবং এই যে আজকে ছেলেদের, গতকালকে ছেলেদের প্রথম পর্ব দিয়েছি, আজকে ইঞ্জিনিয়ার ছেলেদের দ্বিতীয় পর্ব দিয়েছি। এই ছেলেরা দেখেন পিএইচডি করতেছে আমেরিকা সিটিজেন, হ্যাঁ, বুয়েটের থেকে ইঞ্জিনিয়ারিং পাস করেছে, আমেরিকা যায় পিএইচডি করতে, ওইখানে সে লেখাপড়া সব সরকারি খরচায় সে পড়াশোনা করতেছে। আফতাবনগরে তার নিজস্ব বাড়ি, পাসপোর্ট 8 ইঞ্চি হাইট ছেলেটার, 90-তে জন্ম মেয়েটার ছেলেটা যেমন দেখতে এমন সুন্দর ছেলেটা পিএইচডি করতেছে এখন আমেরিকাতে, এমন ভদ্রনম্র ছেলে, 90-তে জন্ম। যদি কোনো ভাইয়ের যদি কোনো ভালো একটা মেয়ে থাকে, আমেরিকা যাওয়ার ইচ্ছা মনে করেন, ইনশাল্লাহ তার সাথে কাজ করতে পারেন। যেমন ফ্যামিলি, এমন ছেলে, এমন ভদ্রনম্র, এমন শিক্ষিত, বুয়েটের থেকে পাস করা ছেলে, আসুন আমাদের এখানে যোগাযোগ করে সর্বপ্রকারের ছেলে মেয়ে পাবেন ইনশাল্লাহ। তারপরে ছেলেটাও পিএইচডি করতেছে, ইঞ্জিনিয়ার ছেলেটা, এবং আমেরিকার সিটিজেন। এটাও জন্ম তারিখ হলো 92-তে, উচ্চতা 5 ফুট 10 ইঞ্চি, বাড়ি হইল গুলশান বনানীতে। বন্ধন মিডিয়ার মাধ্যমে যদি যোগাযোগ করেন ইনশাল্লাহ এরকম ভালো ভালো ছেলে, ভালো ভালো মেয়ে পাবেন ইনশাল্লাহ, সুন্দর সুন্দর ছেলে পাবেন। আসুন আমাদের এখানে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নিতে পারেন। তারপরে মেয়েটা, ছেলেটা হইলো আমাদের মিস্টার রুহুল আমিন সাহেবের ছেলে। ছেলেটা 10 নম্বর সেক্টরে তার বাড়ি আছে। এরোমেটিক্যাল ইঞ্জিনিয়ার ছেলেটা, নোয়াখালীর ছেলে, অস্ট্রেলিয়ার সিটিজেন, এবং ছেলেটা এরোমেটিক্যাল ইঞ্জিনিয়ার, এবং 10 নম্বরে নিজেদের ফ্ল্যাট এবং বাড়ি আছে তাদের। 87-তে জন্ম মেয়ে ছেলেটা, পাসপোর্ট 6 ইঞ্চি হাইট, যেমন দেখতে এমন সুন্দর এরোমেটিক্যাল ইঞ্জিনিয়ার ছেলে। যদি কোনো ভালো ছেলে থাকেন অস্ট্রেলিয়ার সিটিজেন যেহেতু ছেলেটা, বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে ছেলেটা হলো 94-তে জন্ম, ছেলেটা হলো ইঞ্জিনিয়ার, ঢাকাতে সেটেল, যেমন দেখতে এমন সুন্দর, 94-তে জন্ম, পাসপোর্ট 8 ইঞ্চি হাইট, অত্যন্ত সুন্দর, সুশ্রী ভদ্রনম্র একটা ছেলে, ভালো ছেলে। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে 94 ছেলেটা আমাদের বন্ধন মিডিয়াতে যোগাযোগ করলেন ছেলে, তার ঠিকানা খুঁজে নিতে পারেন। তারপরে ছেলেটা হইল আমাদের ব্রাহ্মণবাড়িয়াতে বাড়ি, জেনারেল হসপিটালের মালিক সে হইল 88-তে জন্ম, পাসপোর্ট 7 ইঞ্চি হাইট, আমাদের জেনারেল হসপিটাল যেটা সদরের মধ্যে, সেই সদরে তার সেই রকম জেনারেল হসপিটাল আছে এবং ডায়াগনস্টিক আছে এবং তার এখানে অনেক কিছু রয়েছে। হাসপাতালের ব্যাপারে তার অভিজ্ঞ ভালো, এই জন্য তাদের একটা ভালো মেয়ের দরকার, ডাক্তার মেয়ের দরকার। যদি কোনো ভালো ডাক্তার থাকে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, ভালো ডাক্তার মেয়ে হলে, কারণ ছেলে বাবাও ডাক্তার, মাও ডাক্তার, ছেলে MBA করেছেন। যদি কোনো ভালো ভালো মেয়ে থাকে বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে ছেলেটা হলো টেক্সটাইল ইঞ্জিনিয়ার, ছেলেটা 95-তে জন্ম, পাসপোর্ট 7 ইঞ্চি হাইট, উত্তরাতে বাড়ি আজমপুরে, পাসপোর্ট 7 ইঞ্চি হাইট। ছেলেটা যেমন দেখতে এমন সুন্দর, এমন তার চেহারা, ভদ্রনম্র একটা ছেলে, ভালো ছেলে। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে ছেলেটা হলো কম্পিউটার ইঞ্জিনিয়ার, 96-তে জন্ম, পাসপোর্ট 9 ইঞ্চি হাইট, খিলক্ষেতে তার বাড়ি, যেমন স্লিম এমন সুন্দর এমন তার চেহারা। ছেলেটা দেখতে যেমন সেই রকম কম্পিউটার ইঞ্জিনিয়ার ছেলেরা। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে খিলক্ষেতে স্থানীয় ছেলে, তার বাড়ি গাড়ি সবাই রয়েছে। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার জন্য একটা ভালো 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 মেয়ের দরকার, আমাদের সাথে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে ছেলেটা কাতারে প্রবাসী, ছেলেটা কম্পিউটার ইঞ্জিনিয়ার, 79-তে জন্ম, পাসপোর্ট 6 ইঞ্চি হাইট, ডিভোর্স। যদি কোনো ভালো মেয়ে থাকে, যদি কাতারে যাওয়ার ইচ্ছা থাকে, বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করবেন। তার বাড়ি গাড়ি সবই রয়েছে কাতারের মধ্যে, ব্যবসা বাণিজ্য সবাই আছে। কাতারে যদি কোনো মেয়ে যেতে চান, বন্ধন মিডিয়ার মাধ্যমে সুন্দর সুশ্রী ভদ্রনম্র একটা ছেলে পাবেন। যেহেতু ছেলেটা ইঞ্জিনিয়ার, বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে ছেলেটা হইল আমাদের ঢাকা ক্যান্টনমেন্ট থেকে ক্যান্টনমেন্টে বাসা, সফটওয়্যার ইঞ্জিনিয়ার ছেলে, 88-তে জন্ম, পাসপোর্ট 7 ইঞ্চি হাইট, ইঞ্জিনিয়ার ছেলেটা 88-তে জন্ম। যদি আপনি যদি 92 থেকে 94 পর্যন্ত কোনো মেয়ে থাকেন, বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এই ইঞ্জিনিয়ার ছেলেটাকে সাদরে গ্রহণ করতে পারেন। তারপরে ছেলেটা ইঞ্জিনিয়ার ছেলে, গাজীপুরের স্থানীয় ছেলে, 92-তে জন্ম, পাসপোর্ট 9 ইঞ্চি হাইট, ব্রাহ্মণবাড়িয়া তার বাড়ি, ধানমন্ডিতে বাড়ি আছে, আমাদের ফুটপাতের তার বাড়ি আছে, ডুপ্লেক্স বাড়ি, একমাত্র ছেলে। বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে ছেলেটা হইল 83-তে জন্ম, ছেলেটা পাসপোর্ট 6 ইঞ্চি, 94-তে জন্ম, পাসপোর্ট 6 ইঞ্চি হাইট, তো বড় ফাজিল। ছেলেটা 94-তে জন্ম, পাসপোর্ট 6 ইঞ্চি হাইট, ছেলেটা তেল কোম্পানিতে জব করে, তেল গ্রুপে জব করে, মানে আমাদের হইল ছেলে ব্যবসাতে জব করে, ব্যবসা মানে সরকারি খাস সরকারি চাকরি, ব্যবসাতে সে ইঞ্জিনিয়ার। যেহেতু ছেলেটা চিটাগাং ইউনিভার্সিটি থেকে পাস করেছেন, ব্যবসাতে জয়েন করেছেন, এখন সে ম্যানেজার পোস্টে এখন জব করতেছেন বর্তমানে। ধানমন্ডিতে তার অফিস, ধানমন্ডিতে তার ফ্ল্যাট, ধানমন্ডিতে তার কোয়ার্টার। যদি কোনো ভালো মেয়ে থাকেন, এই বেজবার ছেলেটা, ইঞ্জিনিয়ার ছেলেটা, যেহেতু সে চিটাগাং ইঞ্জিনিয়ারিং পাস করেছে চিটাগাং থেকে, এবং সে যেহেতু ব্যবসাতে জব করেন, ব্যবসার মধ্যে যেহেতু ভালো পজিশন আছে, যদি কোনো ভালো মেয়ে থাকেন বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নিতে পারেন। আসুন আমাদের এখানে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেওয়ার চেষ্টা করে যাবেন। তারপরে মেয়েটা ছেলেটা হলো রাশেদ ইমাম জাহিদ, জন্ম তারিখ হলো 95-তে, উচ্চতা 5 ফুট 7, সে MA pass করেছেন, ঠিকানা বসুন্ধরা মাল্টি ন্যাশনাল কোম্পানিতে চাকরি করেন। ছেলেটা যেমন দেখতে এমন সুন্দর, তার চেহারা সেরকম, 95-তে জন্ম, 5 ফুট 7 ইঞ্চি হাইট। যদি কোনো ভালো মেয়ে থাকে বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নিতে পারেন। তারপরে ছেলেটা হলো লেকচার, ছেলেটা কম্পিউটার ইঞ্জিনিয়ার, জন্ম তারিখ হলো 93-তে, উচ্চতা 5 ফুট 8, আফতাবনগরে তার নিজস্ব বাড়ি, 6তলা বাড়ি। বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে ছেলেটা ইঞ্জিনিয়ার, ত্রিপুলিতে ইঞ্জিনিয়ার, 91-তে জন্ম। ছেলে আমাদের উত্তরা ইউনিভার্সিটিতে কম্পিউটার সায়েন্সে কম্পিউটার ইঞ্জিনিয়ারিংয়ের সেই টিচার হিসেবে আছেন এখানে। তার বাড়ি হইল আমাদের 5 নম্বর সেক্টর একটা, আমাদের 13 নম্বর সেক্টর একটা, 12 নম্বর একটা, 9 নম্বর একটা। তার বাড়ি অনেকগুলো রয়েছে ঢাকার মধ্যে। তার বাবা ছিলেন বাহিরে, বিদেশে ছিলেন, আমেরিকাতে ছিলেন বহুত বছর। তারপরে বাংলাদেশে এসে অনেক কিছু করেছেন। দুইটা মাত্র ভাই, এই ভাইটা ছোট। যদি কোনো ভালো ছেলে থাকে বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে, ভালো মেয়ে থাকলে বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। উত্তরা ইউনিভার্সিটি টিচার, সে কম্পিউটার সায়েন্স ইঞ্জিনিয়ারিং পাস করেছেন এবং তার জন্য যদি কোনো ভালো মেয়ে থাকে বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করবেন। তারপরে ছেলেটা হলো আমেরিকার সে এরোমেডিক্যাল ইঞ্জিনিয়ার। ছেলেরা 5 ফুট 8 ইঞ্চি হাইট, লন্ডন থেকে পড়াশোনা করে বাকিটা লেখাপড়া করেছেন আমেরিকাতে। এখন সে এরোমেডিক্যাল ইঞ্জিনিয়ার হিসেবে সে এখানে একটা জব পেয়েছেন, ভালো জব পেয়েছেন আমেরিকার মতন। সে 9 বছর যাবত আমেরিকাতে জব করতেছেন, কিন্তু পার্মানেন্ট অ্যাড্রেস হয় নাই। যদি কোনো পার্মানেন্ট মেয়ে থাকেন বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে ইনশাল্লাহ আমেরিকা যাবেন মনে করেন, আমাদের সাথে যোগাযোগ করলে ইনশাল্লাহ তার ঠিকানা খুঁজে নিতে পারবেন। তারপরে ছেলেটা হলো ইঞ্জিনিয়ার ছেলে। ইঞ্জিনিয়ার ছেলে যেমন দেখতে এমন সুন্দর, এমন তার চেহারা। বুয়েট থেকে ইঞ্জিনিয়ারিং পাস করেছেন ছেলেটা, বুয়েট থেকে ইঞ্জিনিয়ারিং পাস করেছেন ছেলেটা, দেখতে যেমন সেরকম চেহারা। 92-তে জন্ম। যদি কোনো ভালো মেয়ে থাকেন এই বুয়েটের ছেলের জন্য বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে ছেলেটা হলো ইঞ্জিনিয়ার ছেলে, কম্পিউটার ইঞ্জিনিয়ার। মেয়েটা জামাল, ছেলেটা জামালপুরের ছেলে, 88-তে জন্ম, 88-তে জন্ম, হাইট হলো 5 ফিট 6, শিক্ষা হলো সে হলো বিচ ইঞ্জিনিয়ার। যদি কোনো ভালো মেয়ে থাকে বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপর ছেলেটা ডেপুটি ডাইরেক্টর, খাদ্য মন্ত্রণালয়ে জব করেন, ইঞ্জিনিয়ার ছেলে, গাজীপুরে তার বাড়ি। কুয়েট থেকে এবং বুয়েট থেকে বিএসসি এবং এমএসসি করেছেন কুয়েট এবং বুয়েট থেকে, এবং সে সরকারি খাদ্য অধিদপ্তরে জব করেন। সে একজন ফার্স্ট ক্লাস অফিসার এবং বিসিএস করেছেন। যদি কোনো ভাইয়ের কোনো মেয়ে থাকে, ভালো একটা মেয়ে, তাহলে বন্ধ মেয়ের মাধ্যমে যোগাযোগ করবেন। যেহেতু ছেলেরা হাইট হলো 6 ফিট 2 ইঞ্চি এবং বাবাও কিন্তু সচিব, বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে ছেলেটা হলো মেকানিক্যাল ইঞ্জিনিয়ার ছেলেটা, 89-তে জন্ম, পাসপোর্ট 6 ইঞ্চি ইঞ্জিনিয়ার ছেলে, বাসা মিরপুরে, যেমন দেখতে এমন সুন্দর এমন তার চেহারা। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপর ছেলেটা হলো 96-তে জন্ম, কম্পিউটার ইঞ্জিনিয়ার ছেলেটা, পাসপোর্ট 9 ইঞ্চি হাইট, যেমন দেখতে এমন সুন্দর, উত্তরাতে তার বাড়ি। যদি বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করেন তার ঠিকানা খুঁজে নিতে পারেন। তারপরে ছেলেটা কম্পিউটার ইঞ্জিনিয়ার, 96-তে জন্ম, পাসপোর্ট 6 ইঞ্চি হাইট, টঙ্গীতে তার বাড়ি, নরসিংদীতে মাত্র, নরসিংদী তো তার অরিজিনাল বাড়ি নরসিংদী, দুই ভাই মাত্র, বোন নাই। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপর ছেলেটা কম্পিউটার ইঞ্জিনিয়ার, 96-তে জন্ম, পাসপোর্ট 6 ইঞ্চি হাইট, যেমন দেখতে এমন সুন্দর এমন ভদ্র নম্র একটা ছেলে, ভালো ছেলে। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। এরকম হাজার হাজার মেয়ে ছেলে রয়েছে, বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে ইনশাল্লাহ ঠিকানা পাবেন, সব ধরনের ছেলেই পাবেন। আমেরিকা কোন, কানাডা কোন, অস্ট্রেলিয়া কোন, লন্ডন কোন, সুইডেন কোন, সুইজারল্যান্ড কোন, জাপান কোন, জার্মান কোন, যে কোনো ইউরোপ কান্ট্রি কোন, বাংলাদেশের সমস্ত ছেলে একমাত্র বন্ধন মিডিয়াতে আসলে পাবেন। কারণ এখানে সবাই সদস্য হয়ে বসে আছেন, কোনটার সাথে কোনটা আমি মিলাই দিব, এরা এই অপেক্ষায় আছেন ইনশাল্লাহ। আসুন আমাদের বন্ধন মিডিয়াতে যোগাযোগ করুন। এবং মেয়ের পক্ষকেও বলছি, আপনাদের জন্য ছেলের অভাব নাই, প্রতিনিয়ত আমাদের ছেলের অ্যাড দিচ্ছি, মেয়েদের অ্যাড দিচ্ছি, ছেলেদেরকে বলছি মেয়েদের অ্যাড দিচ্ছি। আপনারা দোনো সাইডেরই আমার কাছে পাবেন। সরাসরি অফিসে আসুন, সদস্য হন, সদস্য হলে আর কারো দেরি হবে না ইনশাল্লাহ। এক মাসের মধ্যে কাজ করার আমরা চেষ্টা করে থাকি, হয়তো এক বছরের টাইম নিয়ে আমরা বাইসেন্স যদি না হয় এই জন্য এক বছরের টাইম নিচ্ছি, কিন্তু এক বছর কাউটা লাগবে না, কারণ যেহেতু আমরা 61 বছরের অভিজ্ঞতা, আমাদের মতন ক্লাসের, আমাদের মতন এরকম ব্রেইন মেধা কোনো মিডিয়াতে বাংলাদেশে পাবেন না। কারণ আমরা এগুলো করতে করতে অভ্যস্ত হয়ে গেছি। পাকিস্তান আমল থেকে এখন স্বাধীন হওয়ার পরে এখন আরও 20, 30, 40 বছর হয়ে গেছে, এই পর্যন্ত আমরা যেভাবে কাজ করে যাচ্ছি ইনশাল্লাহ সুন্দরভাবে কাজ করে যাচ্ছি, সুন্দরভাবে জোড়া মিলিয়ে কাজ করার ক্ষমতা আল্লাহ রাব্বুল আলমী দিছি বিদায় করতে পারতেছি। আল্লাহ রাব্বুল আলমী আমাদের সহায় আছেন ইনশাল্লাহ। আমি আপনাদের প্রতি দোয়া রইল, আপনারা সবাই ভালো থাকেন এবং শান্তিতে থাকেন। আমি চাই আপনাদের সাথে ভালোবাসা নিয়ে যেন আমি দুনিয়া থেকে বিদায় নিতে পারি, কারণ মরণের ভয় সবাই রাখতে হবে। আজকে আছি কালকে থাকবো না, কিন্তু কথা থেকে যাবে। বাটপাড়ি ফাঁকি চালাকি করলে এটার জব কিন্তু আপনি দিবেন না, যে বাটপাড়ি সিটারি করবে সেই জব দিবে। আমরা কিন্তু বাটপাড়ি সিটারি শিখিও নাই, করতেও চাই না। সবাইকে আমি ভালোবাসা নিয়ে এখানেই শেষ করছি। খুদা হাফেজ, আসসালামু আলাইকুম ইয়া রহমতুল্লাহ বারকাতুহু।
বন্ধন মিডিয়া, আস্থার অপর এক নাম।